আপনি কখনো প্রকৃতির প্রেমে পড়েছেন? আমি পড়েছি বারবার, অসংখ্যবার, অগণিতবার। প্রকৃতির কাছে গেলে একমাত্রই আসল শান্তি খুঁজে পাওয়া যায়। জীবনে অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু যতবার নতুন নতুন জায়গায় যাই মনে হয় সেই জায়গাটার প্রেমে পড়ে যাই। তো চলুন আজকে আর বেশি না কথা বলে আমি এখন নতুন করে কিসের প্রকৃতির প্রেমে পড়লাম সেটা আপনাদের দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Akhy from Akhy's lifestyle. কেমন আছেন সবাই? ফিরে আসলাম সিলেটের দ্বিতীয় দিন। আমি কোথায় যাবো সেই উদ্দেশ্যে। তো সকালবেলা উঠে ভোর 6টা বাজে উঠে রেডি হয়ে যাই এবং 7টা বাজে আমি বের হয়ে যাই, কারণ আমরা যেহেতু পিকনিকের বাসে আসছি আর সকাল সকাল হচ্ছে বাস ছেড়ে দিবে 8:30টার দিকে। আর আমি হচ্ছে হোটেলে প্রথম দিন পাইনি দেখে এক হোটেল উর্মিতে ছিলাম এক রাত। আর দ্বিতীয় দিন হচ্ছে সকালবেলা আমরা এই হোটেল আল আরব আগের দিন রাতে ঠিক করে গেছি। একদম এইটা থেকে 10 কদম হাঁটলেই হচ্ছে গেট মাজারের, একদম মাজারের সাথে। আর এটার রুমটা আমি আসলে ভিডিও করি নাই, তাই পরে আমি আপনাদের ভিডিও শেয়ারও করতে পারবো রুম ট্যুরটা, তবে চেষ্টা করবো হয়তো কোনো ভিডিও থাকতে দিতে। তো এখানে আমি হোটেল গুলিস্তানে, মানে শাহজালাল মাজার থেকে বাম দিকে 10-12টা দোকান পরে হোটেল গুলিস্তান, এটা থেকে হচ্ছে নাস্তা করে নিই, পরোটা, সবজি, তার সাথে ডিম ভাজা আর চা তো মাস্ট থাকতেই হবে। তো এখন হচ্ছে আমাদের নাস্তা খাওয়া শেষে আমি চাটা নিয়ে হাঁটতে হাঁটতে মাজার দিয়ে একদম ওনাদের হচ্ছে যে বড় গেট বলে সম্ভবত ওইখানে চলে যাব হচ্ছে বাসের ওইখানে। তো এখানে আমি আগের দিন রাতে আপনাদের পুকুরে মাছ দেখিয়েছিলাম, তো আজকে ওটা বোঝা যায় না, তো আজকে ভাবলাম একটু ফ্রেশ দেখাই। তো এখন এতে দেখতেছেন কি কত মাছ, আর আমরা এই তো বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমরা শাহজালাল মাজার থেকে শাহপরান মাজারে চলে আসছি। আর এখন দেখেন শাহপরান মাজার কী পরিমাণ গাড়ির ভিড়। আগে যখন গিয়েছিলাম আমি আরও 3, 4 বা 5 বছর আগে, ঠিক মনে নেই সময়টা, তখন এত ভিড় ছিল না, গাড়িগুলো দূরে রাখা ছিল, কিন্তু এবার এত ভিড় তার জন্য ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর এখানে সাথে দেখি একটা পুকুরের মধ্যে শাপলা চাষ করতেছে, সেটা আমি আপনাদের শেয়ার করলাম। আর দেখেন এটা যে মাজারের পরিবেশ, আসলে যারা মাজার মানে বিশ্বাস করে বা মাজার মানে তাদের কাছে এটা অনেক কিছু। ভাই আমি কিন্তু ভিতরে যাইনি, আর আমি এ নিয়ে কোনো কথা বলতেও চাই না। তো আমি যদি পিকনিক বাসে গেছি তো এখানে মাজার ইনক্লুড ছিল, তো আমাদের যেতে হবে এটাই আর কি। ভিতর প্রবেশ করে আর না করে ওইখানে যেতে হবে। তো এখানে আমড়াগুলো ফুলের মতো সাজায় রাখছিল, এত সুন্দর লাগছিল আর খেতেও ভালো লাগতেছিল। ঢাকাতে তো তেমন পাওয়া যায় না, ওইখানে পেলাম 10টা করে পিস ছিল। তারপর আপু এখান থেকে আচার কিনতে এসেছিলো, যদি আমি আচার লাভার না, একটু একটু টুকটাক খাই। আর এটা হচ্ছে আমার ফেভারিট হাঁসের ডিম, এটা দেখে আমি একদম হাঁসের ডিম কিনে নিলাম বাসে ওঠার আগে। তো বাসে ওঠার সাথে আমি তো 7 আপ না জানি মোজো কিনছিলাম, ওইটার ভিডিও শ্যুট করিনি। আর এখানে বাসে উঠে আমি স্বাধীন থেকে এক পিসি বড় খেয়েছিলাম, আর আচার কিনছিল সেটা খেয়ে নি, খাইনি। তা আপনি দেখেন আমি তো বলি বারবার প্রকৃতির প্রেমে পড়ি, বলেন ভাই এমন রাস্তা, এমন ন্যাচারাল ভিউ, এমন মানে যানজট ছাড়া জিনিস দেখলে মানে রাস্তা চলাচল করতে দেখলে কার না ভালো লাগে। ঢাকা শহর মানে জ্যামের আড্ডাখানা, সেটা নারায়ণগঞ্জ হোক কিংবা ঢাকা, একটু ডিস্টেন্সে কোথাও গেলে বাসা থেকে বের হওয়ার পর এই যে জ্যাম শুরু হয় রে ভাই, আর শেষে কোনো নাম নেয় না। আর এইখানে গিয়ে দেখলাম জ্যামের কোনো চিহ্ন ছিল না, এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ওই দিন যাচ্ছিলাম জাফলংয়ে। তো দেখেন জাফলংয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে পুরো একটা গ্রামের ভাইব দিবে, একটা নিরিবিলি নির্ঝঞ্ঝাট রাস্তার ভাইব দিবে। আর এত সুন্দর মানে জায়গাটা বলার বাহিরে। আমি কিন্তু পুরো রাস্তাটা একটু পরপর ভিডিও করতেছিলাম। আর আমি কিন্তু জার্নি পথে দিনের বেলা একদমই ঘুমাই না, আর হচ্ছে রাতের বেলা হয়তো দেখা যায় সর্বোচ্চ আধা ঘন্টা 40 মিনিট ঘুমাই, কিন্তু দিনের বেলা একদমই ঘুমাই না, কারণ আমি প্রকৃতি দেখতে দেখতে যাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর জাফলংয়ে যত কাছে যাচ্ছিলাম একদম ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছিলো, মনে হচ্ছিল মানে পাহাড় পর্বত আমাকে ডাকতেছে এরকম। তো জাফলংয়ে যাওয়ার কিন্তু এই ব্রিজটা পড়ে, আর ব্রিজটা দিয়ে যাওয়ার সময় বাস কিন্তু একদম স্লো চলে, যেহেতু অপোজিট থেকেও গাড়ি আসে। আর দেখেন একদিকে পাহাড়, আর পাহাড়ের সামনে গাছ, মানুষের বাড়ি ঘর, এগুলো দেখতে কিন্তু কার না ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু আমি একদম জাফলংয়ে চলে আসছি, এখন যে কোনো মুহূর্তে মানে একটু পরে নেমে যাব। তো আজকের ভিডিওতে আমি জাফলং কী করেছি সেটা শেয়ার করবো না, মানে জাফলং যাওয়া পর্যন্ত আপনার সাথে শেয়ার করব, কারণ পুরো দিনের ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা প্রায় 15-20 মিনিট হয়ে যাবে। তার জন্য জাস্ট আমি জাফলং পৌঁছানো পর্যন্ত শেয়ার করবো। আর আমি আপনাদের সাথে বিশেষ করে রাস্তাটা শেয়ার করছি যে দেখেন আপনারা যারা যেতে পারেননি বা কখনো যাননি তা দেখতে পারেন যে রাস্তা কত সুন্দর। এই তো জাফলংয়ে চলে আসলাম, কেউ সানগ্লাস কিনতেছিল। আর এই যে বাড়িঘরগুলো দেখলাম একটু আগে, এগুলো কিন্তু ইন্ডিয়ার বর্ডারে। আর এখান থেকে তো আমরা একটু সবাই হাঁটাহাঁটি করতেছিলাম, যেহেতু এখন এখানে জিরো পয়েন্ট আর অনেক অনেক জায়গা আছে, ওখানে যাবো। তার আগে উপরের স্থানগুলোতে একটু হাঁটাহাঁটি, একটু টুকটাক কেনাকাটি কাটা বা খাওয়া দাওয়া এগুলো একটু করে নিলাম। খাওয়া দাওয়া বলতে তো আর ভারী খাবার না, হালকা পাতলা যা খাওয়া যায়। তো আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে আন্টিটাকে দেখতেছেন, এনার দোকানে একবার হলো জাফলং গেলে ঝালমুড়ি খাওয়ার জন্য, কারণ এনার ঝালমুড়িটা এত টেস্ট ছিল বলার বাইরে। 2-3 দোকানে ঝালমুড়ি টেস্ট করছি জাফলংয়ে, কিন্তু এটাই সবচেয়ে বেশি মজা ছিল, এটা শ্যুট করে নিছি। তারপর তো গরমের দিন শশা তো খেতে হবে, এত পরিমাণ শশা খাইছি। আর আমরা ঝালমুড়ি সিলেটে বলার বাইরে। তো এই তো এখন আমরা হচ্ছে জিরো পয়েন্ট যাবার অন্য জায়গায়, সেগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকের ভিডিও এতটুকুই। কেমন হয়েছে আজকের ভিডিও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন।